এটা হচ্ছে আগরতলা শহর এবং এখান থেকে ভারতের যে পতাকাটা দেখা যাচ্ছে ওইটাই হচ্ছে ভারতের শেষ সীমানা এবং তারপরই হচ্ছে বাংলাদেশ। এটা হচ্ছে ujjayanta palace. শোনা যায় এই প্যালেসের নামকরণ করেছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। উৎসবের রঙে শহরটিকে একদম রাঙিয়ে তোলা হয়েছে। আগরতলা ভারতের ত্রিপুরা রাজ্যের রাজধানী। বাংলাদেশের সাথে এই শহরটির সম্পর্ক অনেক পুরনো। মহান মুক্তিযুদ্ধের সময় এই শহরটি বাংলাদেশকে দারুণভাবে সাহায্য করেছিল। এই শহরটি বাংলাদেশের আখাউড়ার একদম পাশেই। আখাউড়া আগরতলা ইমিগ্রেশন কমপ্লিট করে অটোরিকশায় করে মাত্র বিশ থেকে পঁচিশ মিনিটেই এই শহরে পৌঁছানো যায়। আগরতলা শহরটি প্রায় একশো বছরের বেশি পুরনো। এখন দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ujjayanta palace. Agartala এসে যদি এই প্রাসাদে না আসেন তাহলে আপনার ভ্রমণটাই কিন্তু অসমাপ্ত থেকে যাবে। এই প্রাসাদটি ঘুরে দেখার জন্য খোলা হয় সকাল এগারোটায় এবং বন্ধ করা হয় বিকেল পাঁচটায়। শোনা যায় এই প্রাসাদের নামকরণ করেছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। আমি আসলে একদম সকালে এসেছিলাম, তাই এই প্রাসাদে ঢোকা হয়নি। আমাকে প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টা অপেক্ষা করতে হতো এখানে ঢোকার জন্য। তাই অপেক্ষা না করে বাহির থেকেই এই প্রাসাদের বিশালতা উপভোগ করেছি। এটি হচ্ছে আগরতলা শহরের পাইকারি বাজার। বেসিক্যালি এখানে সস্তায় অনেক কিছু কেনাকাটা করা যায়। বাংলাদেশ থেকে যারা আসেন তারা একবার হলেও কিন্তু এই বাজারে আসবেন এবং এখান থেকে অনেক কিছু কেনাকাটা করেন। আমি এখান থেকে অনেকগুলো কাজু বাদাম নিয়েছি। এখানে কাজু বাদামের দাম পড়েছে এক কেজি পাঁচশো রুপি, যেটা বাংলাদেশি টাকায় হয় সাতশো টাকার মতো। এই বাদামটি আমি যদি ঢাকার কারওয়ান বাজার থেকে কিনতাম তাহলে আমাকে গুনতে হতো প্রায় দুই হাজার টাকা পার কেজি। কেনাকাটার জন্য এখানে বড় বড় অনেকগুলো শপিং মল আছে, যেমন স্মার্ট বাজার, ভি মার্ট, বিশাল বাজার কলকাতা সহ আরও অনেকগুলো বড় বড় শপিং মল আছে, যেগুলোতে সারা বছরই বিভিন্ন ডিসকাউন্ট থাকে। সেখান থেকেও কম খরচে অনেক কিছু কেনাকাটা করা যায়। রাতের আগরতলা শহরটি আরও বেশি উৎসবমুখর। আমি যে সময়টায় এসেছিলাম এই সময়টাই দুর্গাপূজা চলছিল, পরের দিন ছিল বিজয় দশমী, তাই পুরো শহরটিকে নানান রঙে রাঙিয়ে তোলা হয়েছে। আজকের দিনে এখানে না এলে হয়তো বুঝতেই পারতাম না যে তারা কিভাবে আসলে এই উৎসবটিকে উদযাপন করে। আমি রাত তিনটার দিকে একবার বাহিরে এসেছিলাম, তখনও এই শহরটিকে আমি এমনই দেখেছি, মনে হচ্ছিল শহরের সব লোক যেন রাস্তায় নেমে এসেছে এই উৎসবটিকে উদযাপন করার জন্য। ঢাকা থেকে খুব সহজেই তিন থেকে চার ঘন্টায় আগরতলা আসা সম্ভব। এখানে থাকার জন্য পাঁচশো থেকে দুই হাজার টাকার মধ্যে অনেকগুলো হোটেল পেয়ে যাবেন।
খাবারের জন্য আমি গিয়েছিলাম এখানে হজ ভবন নামে একটি জায়গা আছে, এই হজ ভবনে। বেসিক্যালি বাংলাদেশ থেকে যারা আসে অনেকেই কিন্তু এই হজ ভবনে খেয়ে থাকেন। এখানে কম খরচে খুব সুন্দর খাবার ব্যবস্থা আছে। আপনারা চাইলে কিন্তু এই হজ ভবনে থাকতেও পারবেন। বন্ধুরা, এই আগরতলা শহরটিকে কেমন লাগলো তা কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। দেখা হচ্ছে পরের পর্বে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।